করতে বারণ করা হয়েছিল, মানে
চার নাম রে, সে আমার।
শোনা গেছে।
নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলে এসেছি the brand new, একটি অন্যরকম, একটি সম্পূর্ণ অন্যরকম আর মাইন্ড রিফ্রেশিং, কারণ আমি আজকে চলে এসেছি বনি সেনগুপ্তর মুভির যে ঝড় মিউজিক প্রমোশনের জন্য। ঠিক আছে, আমার এক দাদা পিন্টু দা, তার ইনভিটেশনে আমি এসেছি আজকে। দাদাকে আমি thank you জানাই। তো সব থেকে বড় কথা, আজকে এখানে আসতে পেরে আমি খুব নিজেকে খুব খুব হ্যাপি মনে করছি। আর অবভিয়াসলি সবাই দেখা যাচ্ছে যে এখানে অলরেডি এখনো বনিদা এখন এসে পৌঁছাননি, তো আমরা অলরেডি সবাই এখানে আছে। তো আমাদের সব থেকে প্রিয় মানে তার কোনো ইন্ট্রোডাকশন হয় না, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনার শোটাকে এনজয় করবেন, একটু পরে বনিদা চলে আসবে, আরো অনেক ভিডিও হবে, অনেক কিছু দেখা যাবে। শুভজিৎ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে এমন একজন মানুষের সাথে দেখা হচ্ছে, তার কোনো ইন্ট্রোডাকশন হয় না, তো Bonny Sengupta স্যার। স্যার, এই মুভিটা এত সুন্দর একটা হতে চলেছে স্যার, এই যে উন্মাদনা, যে আমরা আমাদের যে মানে বাচ্চারা যারা যারা উন্মাদনাতে আছে, তাদের জন্য একটা কিছু ছোট্ট একটা যদি মেসেজ যদি দেন।
এটাই বলবো যে অনেকদিন পর I think action movie করলাম, যেটা মিসিং আজকের দিনে আমাদের। আমরা খুব সিরিয়াস মুভিজ দেখছি, কমেডি মুভি দেখছি, বাট ওই অ্যাকশন এলিমেন্টটা যেটা মিসিং ছিল সেটা এখানে আছে। অ্যান্ড খুব ভালো ভালো অ্যাক্টার্সরা আছে আমার সাথে, যারা আমাকে এই ফিল্মটা সাপোর্ট করেছে, চন্দন দা, রনিদা, তুলিকা দি, সৌরভ, অমৃতা, এভরিওয়ান, সো শান্তিদা। সো I think অনেকদিন পর এরকম একটা ফুল অনসাম্বল কাস্ট নিয়ে একটা মসালেদার ফিল্ম আসছে। সো আপনারা সিনেমা হলে যান, দেখুন, এনজয় করুন। অ্যান্ড আশা করছি যেরকম ছোটবেলায় আপনাদের ভালো লাগতো, এখনো ভালো লাগবে।
আর স্যার, একটা ছোট্ট যদি ডায়লগ এই মুভির একটা দিতে পারেন।
এই রে, এইটাতে তো যেহেতু আমি পুলিশ অফিসার, সেই জন্য মানে আমি চুপচাপ কেস সলভ করছি, বাট ডায়লগ আলাদা করে, মানে ওই যেটা হয় যে এই মসালেদার ডায়লগ দেবো, ওই করবো, ওইটা আমরা রাখিনি। ক্যারেক্টারটাকে আমরা সিম্পল রেখেছি, যে যেরকম পুলিশ অফিসারদের হয়, তো সেই টাইপের ক্যারেক্টার এটা। অ্যান্ড মাইকেল একটু তার পাস্ট আছে, যেটার জন্য একটুখানি ঘেঁটে থাকে, বাট তাও ও কেসগুলোকে সলভ করে। তো এইখানে হিউম্যান ট্রাফিকিংটাকে কীভাবে সলভ করছে সেটাই দেখাবে।
একদম স্যার, খুব ভালো থাকবেন স্যার।
Thank you.
আমরাও আশাবাদী যে আমরা আরো সবাই মিলে মুভিটাকে দেখবো অ্যান্ড সবাইকে বলবো।
Please দেখো, প্লিজ দেখো। Thank you, thank you so much.
ভালো থাকবেন। and Madam, আপনাকে অলওয়েজ শুভজিৎ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে খুব welcome, and আমরাও খুব এক্সাইটেড এই মুভিটা নিয়ে। তো ম্যাডাম, আপনার তরফ থেকে যদি আপনি একটু কিছু বলেন এই মুভিটা নিয়ে।
আমিও খুব এক্সাইটেড মুভিটার জন্য। আমি এটাই বলবো যে এই মুভিটার মধ্যে এমন কিছু আছে যেটা এখনকার যে জেনারেশন, যে মা বাবার যে অযত্নের অভাবে যে বাচ্চা কাচ্চার কি পরিণতি হয়, সেটাই আমার সঙ্গে ঘটেছে। তো আমি বেসিক্যালি হোস্টেলে চলে যাই, মা বাবা সময় দেন না বলে।
তো বনি আমার স্যারের ক্যারেক্টারে করেছেন, যেটা হয় টিনেজ বয়সে আছে না, যে টিনেজ মেয়েরা কাউকে না পেয়ে স্যারকেই মনে মনে ভালোবাসে, এই টাইপের একটা গল্প এগিয়েছে। লাস্টে সৌরভও আছে, সৌরভের সঙ্গে একটা প্রেম দেখানো হয়। লাস্টে ওভারঅল গল্পটা খুব ভালো জায়গায় গিয়ে দাঁড়ায়। ইভেন আমার সঙ্গে লাস্টে খুব খারাপ কিছু হয়, কোমাতে চলে যাওয়া হয়, পরের পুরোটা তো বলবো না। তো ভালো, এটা দেখলে এখনকার যে জেনারেশন আছে কিছু হলেও এর মধ্যে মেসেজ ছাড়া হয়েছে।
তা আমরাও খুব আশাবাদী যে আমরা আরেকটি সুন্দর বনি সেনগুপ্ত অ্যান্ড টিমের আন্ডারে, অ্যান্ড ম্যাডামও যেটা বললেন যে আমরাও একটা ভালো মুভি পেতে চলেছি। তাই ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন
Thank you, okay, thank you.
Channel থেকে। তো এত বছর পর দাদা কাম ব্যাক, এত এনার্জেটিক একটা ওয়েতে আমরা আজকে এত সুন্দর মানে জিনিসটা দেখলাম। তো দাদা, আপনার এই ঝড় যে মুভিটা নিয়ে আপনার কি মনে হয়? একটু যদি
আমি প্রথমত তোমার প্রথম যে কথাটা বলেছো সেটা নিয়ে বলছি যে কাম ব্যাক, আমি কিন্তু এখানেই ছিলাম, হ্যাঁ, কিন্তু আমার অপরাধ ছিল যে আমি তার আগে অনেকগুলো গান করেছি, যেরকম খোকা বাবু, কোকা কোলা, প্যারে লাল, ইটস অনলি প্যার ইত্যাদি ইত্যাদি, লাভেরিয়া, 100% লাভ, এসব করেছি। তো সেই জন্য বোধহয় আমাকে এত বছর গান করতে বারণ করা হয়েছিল, মানে নেয়নি কেউ।
কিন্তু স্যার, এত এত বছর আগে যে আমাদের একটা সুন্দর গান আপনার থেকে আমরা পেয়েছিলাম খোকাবাবু যে গানটা, সে এত বছর পর যে এত সুন্দর আরেকটি গান আমরা পেলাম, এটা আমরা কিন্তু খুব এনার্জেটিক, আমরা ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে।
আমি এটা অনেকদিন আগেই যেতে দিতে চাইতাম। ও, thank you very much, thank you very much. সেটাই আমার উদ্দেশ্য। তো ভালো লেগেছে, ওই জন্যেই আমি বানানো। আমি এরকম গানই বানাতে পারি যেটা মানুষের ভালো লাগার জন্যে বানাই। আমি আমার জন্য তো গান বানাই না, শুধু মানুষের জন্য বানাই। তো আশা করি আগের গানগুলো যেরকম ওদের ভালো লেগেছে, এটাও ভালো লাগবে। আর যত মেন হচ্ছে ইন্ডাস্ট্রির মানুষরা, তারা যদি চান যে আবার দর্শক শ্রোতা সারা বাংলার মানুষকে যদি ভালো গান দেওয়ার ইচ্ছে থাকে, তাহলে যেন আমার সঙ্গে যোগাযোগ করেন। আমাকে এটা খুব নির্লজ্জভাবে বলতে হচ্ছে। Thank you.
সবাই ঝড় মুভিকে সাপোর্ট করবেন অ্যান্ড ম্যাডামের গান আমাদের অবশ্যই খুব খুব সুন্দর লেগেছে।
আরো একটা গান আসছে, আরো
আচ্ছা,
হ্যাঁ, এটাও আমি বলতে চাই যে ম্যাডাম, মানে উর্ভি, আমার ম্যাডাম, আপনাদেরও ম্যাডাম, উর্ভির এই নতুন ভাবে একটা আইটেম গানে ও প্রথমবার এরকম এত বড় একটা মেন স্ট্রিম গানেতে ও করছে, আর সেটা আমার মনে হয় মানুষের ভীষণ মন জয় করবে ওর গলাটা।
একটা গান আসছে।
আর আরেকটা এই ছবিতে ভীষণ ভালো একটা রোম্যান্টিক সং আছে যেটা কোনালের সঙ্গে, সেটাও Urvi has done justice as a Mumbai playback singer, ওইরকম অত ভালো লেভেলেও গেয়েছে কোনালের সঙ্গে পাল্লা দিয়ে। So I am very proud of the song and the singer.
thank you so much sir, thank you so much.